নিরেট নীল ব্যথারা আরো নীল হয়ে উঠে কবিতার জলসায়। সুরাপাত্র থেকে চুইয়ে পড়া কয়েক ফোঁটার নাম দেই যদি তুমি, আমার কি ভুল হবে, নাকি ভ্রান্তিতে কেটে যাবে নেশা? সব নেশা কেটে যায় নেশার নিয়মে। আফিম চুরোটের নেশা কিংবা নিকোটিন ততটা আন্দোলিত করে না যতটা তুমি। তারপর ভাবি ভুলে গিয়ে হয়তো বেশ আছি, কিন্তু এই ঝমঝমে শীতেলে অকাল বর্ষায়, মেঘে বজ্রে জলে জঙ্গলে বিমূঢ়তায় মিশে আছো কেবল তুমি। এই নেশা তো যায় না আমার, অহর্নিশ পুড়িয়ে খাঁক হয় অন্তর। কর্পূরের মিহি ঘ্রাণে তবে কি তার শেষ পরিণতি?